বিশ্বের মানুষ দেখেন বাংলাদেশের বর্তমানে যে সরকার স এবং আওয়ামী লীগ লালিত যে সরকার আজকে ক্ষমতায় বসে আছে আজকে কিভাবে চুনম নির্যাতন হত্যাযোগ্য আজকে বাংলা সাধারণ মানুষদেরকে ছাত্রদের বুকের উপরে কিভাবে গুলি চালাচ্ছে কয়দিন চালাবে কত মাস সরকারের দরকার আজকে শত শত মানুষ এক সর্বাত উপরে আমাদের কাছে সংবাদ এই কয়েকদিন ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নেই তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে হত্যা করা হয়েছে এই কোন হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না আমার ভাইদের

মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মানিত মহাসচিব সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সামনে বিশেষ করে উপস্থিত রয়েছেন ইসলাম দেশ মানবতার পক্ষে যারা প্রথম সারিতে কাজ করবে আমার যুবক ভাইরা আমি আলোচনা বেশি লম্বা না করে সংক্ষেপভাবে বলবো আজকে এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে বঙ্গ হয়েছে মা বোনরা এতিম হয়েছে সন্তান হারিয়েছে বিধবা হয়েছে আজকে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি চলছে এটা আমাদের সবাই নকদর্পণে পরিষ্কারভাবে আমাদের সামনে বাস্তবতা চলছে এই অবস্থায় আমি সকলকে জানাবো ঘরের বিচারে ডাকাত ঢুকেছে ঘরে গুন্ডা ঢুকেছে আমাদের ঘরে সন্ত্রাসী ঢুকেছে দেখলে দেখা দৃষ্টিতে বোনা হয় ডাকাতের অনেক শক্তি গুন্ডাদের অনেক শক্তি কিন্তু যখন ঘরের যখন যারা নাকি মালিক থাকে যখন তারা শব্দ করে কেড়ে তখন কিন্তু গুন্ডা পালাবার জাগাও আসলে তারা ছেড়ে পায় ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমাদের ইতিহাস জানা আছে আল্লাহ তোমাদের ব্যাপারে দোয়া করেছেন আর তখন বুড়ারা বিরোধিতা করেছিল ইসলাম ন্যায়ের বিরুদ্ধে আজকে যুবকরা একাত্রিত হয়েছেন আজকে ছাত্ররা শোনো আজকে আমাদের দেশটা কোন পর্যায়ে চলে গেছে আগে পরের তেপান্ন বছর স্বাধীনতার ইতিহাসে আমরা দেখেছি এইরকম ভয়াবহ মানুষের এই সরকারের প্রতি অহিহা ঘ আর কখনই বাংলার ইতিহাসে কেউ দেখে নেয় আজকে বর্তমানে তোমরা তাকিয়ে দেখো বাংলাদেশ তাম বিশ্বের মানুষ দেখেন আজকে বাংলাদেশের বর্তমানে যে সরকার স্বঘোষিত ঘোষিত এবং আওয়ামী লীগ লালিত যে সরকার আজকে ক্ষমতায় বসে আছে আজকে কিভাবে চুনম নির্যাতন হত্যাযক্ষ আজকে বাংলা সাধারণ মানুষদেরকে ছাত্রদের বুকের উপরে কিভাবে গুলি চালাচ্ছে কয়দিন চালাবে সরকারের দরকার আজকে শত শত মানুষ এক সর্বাত করে আমাদের কাছে সংবাদ এই কয়েকদিনই ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নেই তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে হত্যা করা হয়েছে এই কোন হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে করেছে এই অবস্থায় কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন বাংলাদেশের সচেতন নাগরিক কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না তারই অংশ হিসাবে আজকে আমরা রাজপথে এসেছি এই সেই সুবাদে আমি সকল শ্রেণী সকল পেশাজীবী সকল বুদ্ধিজীবী সকল চাকরিজীবী সকলের প্রতি সমস্ত ওলামাইকরা সমস্ত তলে সমস্ত সচেতন নাগরিক সমস্ত সাংবাদিক প্রশাসন সহ সবাইকে বলবো আছেন আমরা সবাই একত্রিত হয়ে অন্যায় প্রতিবাদে এবং যারা নাকি হত্যাকারী হত্যাযজ্ঞ যারা চালিয়েছে ওদের বিরুদ্ধে অবস্থান তৈরি করতে পারি অন্যায় আমাদের প্রতিবাদে এই এসে যাবে এই আশাবাদ ব্যক্ত করছি আর সুশৃঙ্খল ভাবে তোমরা বিক্ষোভে অংশ এই আহ্বান জানিয়ে এবং সর্ব সকলের সর্বশ্রেণীর মানুষদেরকে এই অন্যায় প্রতিবাদে রাজপথে নামার এবং এর প্রতিবাদে আসা আমি দাওয়াত জানিয়ে এবং পুলিশ যে বিশেষ করে আজকে বিএনপি প্রোগ্রামে তাদের মৌলিক অধিকারকে যে তারা নিষেধ করেছে এটাও সম্পূর্ণভাবে একটা অবৈধ সাংবিধানিক চুলুম করেছে এটাও এই অন্যায় বিরোধিতা এবং প্রতিবাদ আমরা করছি আমরা